দেহের মধ্যে থেকে আর বের হতে চায় না। আজরাইল যখন একটা থাবা দিছে মুসলমান, একটা থাবা দিয়ে যখন রূহটা ধরে ফেলছে, দেহের সঙ্গে যত সম্পর্ক ছিল সম্পর্কের তারগুলো টাস টাস করিয়া সিরিয়া ফেলাইছে। এখন দেহের মধ্যে ব্যথা, যেখানে হাত দিয়ে ব্যথা অনুভব হয়। চিৎকার করে করে বলতেছিলাম, বাজান রে, এত আঘাত তোরা করিস না, একটু আস্তে নাড়াচাড়া কর, বড় ব্যথা পাই। ও মুসলমান, এমনটি যখন চিৎকার করতেছি আমার চিৎকার কেউ শোনে না বাজান। এমনটি করে আমাকে গোসল করানোর দায়িত্ব যখন যারা পেয়েছে, কমপ্লিট হয়ে গেল গোসল। আমাকে যখন কাফন পরানো হলো, আমাকে নতুন সাজে সাজানো হলো। চারজনে যখন আমাকে কাঁধে করিয়া কবরস্থানের দিকে নিয়ে যাইতেছে, তারা জোরে জোরে হেঁটে যায়। আমি চিৎকার করে বলতেছিলাম, একটু আস্তে হাঁটো, আমার দেহের মধ্যে ব্যথা, আমি ব্যথা সহ্য করার ক্ষমতা আমার নাই, অসহ্য ব্যথা। আমি যখন চলে গেলাম কবরস্থানে, কবরস্থানে ঈদগাহে যখন আমার জানাজা করার জন্য হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে গেছে, বন্ধুরে এখন দেখি এলাকার মানুষগুলো আমার সঙ্গে জানাজা করার জন্য আমার সামনে দাঁড়ায় গেছে। আমাকে সামনে রেখে সবাই যখন দাঁড়ায় গেছে, মনে হয়েছে সবাই আমার বন্ধু। এক পর্যায়ে জানাজা কমপ্লিট করিয়া সবাই যখন কবরস্থানের পশ্চিমের খাটটা রাখিয়া আমাকে যখন তিনজন কবরের মধ্যে যখন নামানোর কাজ শুরু করে দিল, প্রথমে মনে হয়েছিল বাবা নেমেছে, বাবা বুঝি আমার সঙ্গে থাকবে, আমার বড় ভাই নেমেছে, বড় ভাই বুঝি আমার সঙ্গে থাকবে, আর একজন আপন কেউ নেমেছে, সে বুঝি আমার সঙ্গে থাকবে। যখন সবাই যখন আমাকে কবরের মধ্যে রেখে একে একে তিনজন উঠিয়া যায়, চিৎকার করে মাইয়াত বলতে থাকে, ও আব্বু, তুমি আমার কবরের মধ্যে নামার পরে আবার উঠে গেলা, কারণ কি? তুমি কি জানো না আমি একা একা বড় ভয় পাই? আমাকে যখন আস্তে আস্তে করিয়া যখন বাঁশগুলো দেওয়া সাজানো শুরু করে দিছে মুসলমান, আস্তে আস্তে কবরের মধ্যে অন্ধকার। বন্ধুরে, কবরের মধ্যে যখন অন্ধকার নেমে আসতে শুরু করেছে, আস্তে আস্তে কবরের বাঁশগুলো যখন দেওয়া শেষ হয়ে গেছে, কবরের মধ্যে তখন অন্ধকার, উপর দিয়ে যখন চাটাই দিয়ে যখন অন্ধকার আরো একটু বেড়ে গেল, একটু পরে উপর থেকে কেমন যেন একটা আওয়াজ, তখন উপলব্ধি করতে পেরেছি উপর থেকে মাটি পড়তেছে, মাটি দিতেছে। আস্তে আস্তে গুটগুটে কবরের মধ্যে অন্ধকার, অন্ধকার যখন নেমে গেল, বন্ধু আমি চিৎকার করে বলতেছিলাম, আমি তো অন্ধকার ভয় পাই, আমি একা একা থাকতে ভয় পাই। ও বাবা, তুমি কি জানো না আমি একা একা থাকতে ভয় পাই, একা একা থাকলে আমাকে বোবায় ধরে, একা একা থাকলে দুঃস্বপ্ন দেখি।
আমার কবরের মধ্যে অন্ধকার করে, আমার বাবা যদি জীবিত থাকে বাবা লাইট জ্বালিয়ে ঘরের মধ্যে অবস্থান, বন্ধু বন্ধুর ঘরে লাইট জ্বালিয়ে অবস্থান, আমার ভাই ভাইয়ের ঘরে লাইট জ্বালিয়ে অবস্থান, আমার কবরের মধ্যে আমি একা অন্ধকার। বলুন তো বন্ধু, ওই কবরের মধ্যে যদি আমার সঙ্গী কিছু দুনিয়া থেকে নিয়ে যেতে না পারি, ওই কবরের মধ্যে আমার বাঁচার উপায় কি? অযকুর ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বরের উপরে আল্লাহ কোরআন নাযিল করে বলেন, পয়গম্বর আমার একজন বন্ধু, আমার একজন পয়গম্বর, বিশিষ্ট পয়গম্বর, তার নাম হলো ইদ্রিস। আমি আমি রব্বুল আলামিন তাকে সাচ্চা নবী হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছিলাম। শুধুই মাত্র দুনিয়াতে সাচ্চা নবী হিসেবে প্রেরণ করে এখান তো না, আমি রব্বুল আলামিন তাকে মর্যাদার সর্বোচ্চ আসনটা দান করেছিলাম। কেমন মর্যাদা মুসলমান! আল্লাহর পয়গম্বরের উপরে কোরআন এসে আমাদেরকে বিষয়টা স্পষ্ট করে দিচ্ছেন। পয়গম্বরের হাদিস, আল্লাহর পয়গম্বর বলেন, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, তোমার পয়গম্বর ইদ্রিস এমন একজন তোমার খালেস বান্দা, খালেস একজন পয়গম্বর। এই পয়গম্বর কিতাবের মধ্যে আসছে, পয়গম্বর দর্জির কাজ করতেন, দর্জির কাজ। কিতাবের লেখক লেখেন, হযরত ইদ্রিস পয়গম্বর দর্জির কাজ করতে সময়, এখন আমাদের অঞ্চলে আমাদের এই যুগে অত্যাধুনিক মেশিনের আবিষ্কার হয়েছে, অত্যাধুনিক মেশিনের উন্নত মেশিনের মাধ্যমে আমার আপনার কাপড় তৈরি করা হয়। কিন্তু হযরত ইদ্রিস পয়গম্বর হাতের দ্বারায় সেলাই করে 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 কাপড় বানাইতেন, মানুষের জামা কাপড় তৈরি করে দিতেন। কিতাবের মধ্যে আসছে, যতবার সুচ দিয়ে এরকম ফোর উঠাতেন ততবার জবানে আল্লাহর জিকির চালু ছিল। সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে ডেকে বললেন, আমি ইদ্রিসের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে চাই। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বেশে চলে আসলেন ইদ্রিস পয়গম্বরের কাছে। ইদ্রিস পয়গম্বরের কাছে তিন দিন পর্যন্ত অবস্থান করলেন। তিন দিন পরে যখন নিজের পরিচয়টা ওপেন করলেন, ইদ্রিস পয়গম্বরকে প্রস্তাব করা হলো, আপনার সঙ্গে ভ্রাতৃত্বের সম্পর্কে স্থাপন করতে চাই। ইদ্রিস পয়গম্বর এটাকে একটা সুযোগ মনে করে নিলেন। ডাক দিয়ে বলে, আজরাইল, তোমার সঙ্গে ভ্রাতৃত্ব করতে পারি, বন্ধুত্ব করতে পারি, তবে শর্ত হলো তোমার কাজ যেহেতু মানুষের জান কবজ করা, আমাকে নিয়ে আমার জানটা কবজ করাইয়া দেখাতে হবে। কারণ কি? কারণ হলো আল্লাহর নামের যেই পরিমাণে জিকির আমার দ্বারা হয়, মৃত্যুর যন্ত্রণা যদি আমি একটু উপলব্ধি করতে পারি, আল্লাহর নামের জিকির হয়তো আমার দ্বারা আরো বেশি বের হবে। সুবহানাল্লাহ।
ইদ্রিস পয়গম্বর ডেকে বললেন, আজরাইল এই কাজ করতে পারলে এটা প্রথম শর্ত, আল্লাহর কাছ থেকে অনুমতি সাপেক্ষে হয়ে গেল কাজ। ইদ্রিস পয়গম্বরকে যখন পুনরায় জীবন দান করা হলো, ইদ্রিস পয়গম্বর জিজ্ঞাসা করলেন, আজরাইল কোন পদ্ধতি অবলম্বন করেছিল আমার জানটা বের করার সময়? আজরাইল ডেকে বলে, ও গো আল্লাহর পয়গম্বর, নিঃসন্দেহে আপনি আল্লাহর বড় মাহবুব একজন বান্দা, আপনি একজন পয়গম্বর। ও গো পয়গম্বর, আদম নবী থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত আদমে আওলাদে আদমের জান কবজ করতে গিয়া এত সহজ পদ্ধতি আমি কখনোই গ্রহণ করি নাই, এত সহজ পদ্ধতিতে কারো জান বেরই করি নাই। আপনি কেমন অনুভব করেছেন? ইদ্রিস পয়গম্বর ডেকে বলে, আমি অনুভব করেছি একটা ছাগল জীবিত ছাগলের গায়ের থেকে যদি চামড়া টেনে টেনে খুলে ফেলা হয়, একটা ছাগল একটা পশুর থেকে জীবিত পশুর শরীর থেকে যদি চামড়াগুলো খুলে ফেলা হয়, যেই পরিমাণে কষ্ট হতে পারে, আমি ইদ্রিস তার থেকেও বেশি কষ্ট অনুভব করেছি। একজন পয়গম্বর যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো ওয়ারাফা'নাহু মাকানান আলিয়্যা, আমি ইদ্রিসকে অনেক উচ্চ আসন দান করেছিলাম। এমন একজন সাচ্চা একজন পয়গম্বরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারেও রূহটা কবজ করার সময় সহজ পদ্ধতি আজরাইলের, তারপরেও মনে হয়েছে জীবিত প্রাণীর দেহের থেকে চামড়া খুলে ফেলার থেকেও বেশি কষ্ট। আরো একটা বর্ণনা দিলে বিষয়টা ভালো বুঝে আসতে পারে। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা, মরা মানুষকে হাতে টাচ করে যদি বলা হতো আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, দাঁড়ায় যেতেন। এটা হলো তার মুজিজা। এজন্যে কিছু উম্মতেরা এখনো মুসলমান হন নাই, তারা বললেন, হুজুর আপনার রেসালাতের উপরে আমাদের বিশ্বাস আছে, তবুও আমাদের দিলটাকে আরো একটু প্রশান্তি দেওয়ার জন্যে, আরো একটু মজবুত করার জন্যে একটা পরীক্ষা নিয়ে আপনি যদি দিতে পারেন, প্রমাণ করতে পারেন, তাহলে আমরা আপনার উপরে ঈমান আনবো। বললেন, কি কি তোমরা দেখতে চাও? বলে, আমরা শুনেছি আপনি মরা মানুষ মানুষকে আপনারা আপনি জীবিত করতে পারেন, যদি আমাদের চোখের সামনে দেখাইতেন। বলে, ঠিক আছে, আমি রাজি আছি। বিশাল আকৃতির একটা কবর, বিশাল একটা কবরের দিকে, পুরাতন কবরের দিকে ইশারা করে বললেন, এই কবর থেকে আপনি মাইয়াতকে জীবিত করে বের করেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের উপরে হাতে টাচ করলেন আর বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। আল্লাহর হুকুমে বিশাল দেহের একজন মানুষ গায়ের থেকে ধুলাবালি ঝাড়তে ঝাড়তে উঠে দাঁড়ায় গেছে আর সালাম করতেছে, আসসালামু আলাইকা ইয়া উম্মি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কবর থেকে উঠতেছে আর বলতেছে, হে আমার চাচা, আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক।
শান্তি বর্ষিত হোক।
ঈসা পয়গম্বর একটু আশ্চর্য বোধ করলেন, জিজ্ঞাসা করলেন, কে গো তুমি আমাকে চাচা বলে সম্বোধন করতেছো?
ঈসা পয়গম্বর কে গো আমাকে চাচা বলে সম্বোধন করতে, আপনাকে চাচা বলে কারণ হলো আমার পরিচয়।
বলে, আপনাকে চাচা বলে সম্বোধন করার কারণ হলো আমি আমার পরিচয় দিচ্ছি, আমি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান শাম।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান শাম।
আমার পিতার জবান থেকে শুনেছিলাম, আমি মরে যাওয়ার হাজার হাজার বছর পরে একজন নবী ঈসা তার নবুয়তের প্রমাণ দেওয়ার জন্য আমাকে আবার জীবিত হওয়া লাগবে।
আমার পিতার জবান থেকে শুনেছিলাম হাজার হাজার বছর পরে একজন ঈসা তার নবুয়তের প্রমাণ আমাকে আবার জীবিত হওয়া লাগবে।
এজন্যই আমি যখন, আপনি যখন বলেছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও, আমি তখন দাঁড়ায় গেছি।
এজন্যই আমি যখন বলেছেন হুকুমে দাঁড়ায় যাও, আমি তখন দাঁড়ায় গেছি, চোখের থেকে তখন পানি পড়তেছিল।
তবে চোখের থেকে তখন তার কান্নার পানি পড়তেছিল। বলে কান্না করো কেন? বলে কান্না করি এজন্যে আমি আজ থেকে চার হাজার বছর পূর্বে ইন্তেকাল করেছি, চার হাজার বছর পরে আজকে যখন জীবিত হলাম, আমি এই কথা ভেবে কষ্ট পাচ্ছি, চোখের পানি ফেলতেছি।
কান্না করি চার হাজার পূর্বে ইন্তেকাল, চার হাজার বছর পরে যখন জীবিত হলাম, আমি এই কথা ভেবে কষ্ট পাচ্ছি, চোখের পানি ফেলছি।
চার হাজার বছর পূর্বে আমি ইন্তেকাল করেছিলাম, আজ পর্যন্ত, এখনো পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা যখন আমার হয়েছিল, উঠেছিল, সেই যন্ত্রণায় আজ পর্যন্ত সেই ব্যথা নির্মূল হয় নাই।
চার হাজার বছর পূর্বে আমি ইন্তেকাল করেছিলাম, আজ পর্যন্ত এখনো পর্যন্ত যন্ত্রণা যখন আমার হয়েছিল সেই যন্ত্রণায় আজ পর্যন্ত সেই ব্যথা নির্মূল হয় নাই।
আমি আবার জীবিত হলাম, আমাকে তো আবার মরা লাগবে।
আমি আবার জীবিত হলাম, আমাকে তো আবার মরা লাগবে।
চার হাজার বছর পূর্বে ইন্তেকাল করেছে, আজও পর্যন্ত দেহের জ্বালা যায় নাই, দেহের ব্যথা মরে নাই, তাহলে মৃত্যুর যন্ত্রণাটা কত ভয়ঙ্কর, মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর।
চার হাজার বছর পূর্বে ইন্তেকাল করেছে, দেহের জ্বালা যায় নাই, দেহের ব্যথা মরে নাই, তাহলে কত ভয়ঙ্কর, মৃত্যুর যন্ত্রণা কত ভয়ঙ্কর।
এই এলেম যদি আমার আপনার, এই এলেম যদি আমি আপনি চাই, দুনিয়ার কোনো কেমিস্ট পড়ে লাভ নাই, দুনিয়ার ফিজিক্স পড়ে লাভ নাই, ম্যাথ পড়ে লাভ নাই, পড়তে হবে আল্লাহর কোরআন।
এই এলেম যদি আমার আপনার, এই এলেম যদি আমি আপনি চাই, দুনিয়ার পড়ে লাভ নাই, ফিজিক্স পড়ে লাভ নাই, ম্যাথ পড়ে লাভ নাই, পড়তে হবে আল্লাহর কোরআন, বলেন, পড়তে হবে আল্লাহর কোরআন।
পড়তে হবে কি জোরে বলেন? পড়তে হবে আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন পড়লে এগুলো জানা যায়, রসুলের হাদিস পড়লে এগুলো জানা যায়।
পড়লে পড়লে এগুলো জানা যায়।
মৃত্যুর যন্ত্রণা কত ভয়াবহ।
কত ভয়াবহ।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, মৃত্যু যন্ত্রণা নয় অসুস্থতায়, মরজে ওফাতের মধ্যে পয়গম্বর কখনো কখনো পাত্রের মধ্যে, পানির পাত্রে হাতটা ডুবাইয়া পয়গম্বর এরকম কপালটা মুছতেছেন।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন, অসুস্থতায় ওফাতের মধ্যে পয়গম্বর কখনো পাত্রের মধ্যে পানির ভাইয়া পয়গম্বর
পয়গম্বর যখন কপাল মুছতেছেন, হঠাৎ করে আল্লাহর পয়গম্বর হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, মারে, দরজার সামনে দাঁড়ায়া দেখো বিশাল আকৃতির একজন মানুষ দরজার পাশে দাঁড়াইয়া আমার জন্য অপেক্ষা করতেছে, ভিতরে আসার জন্য অনুমতি চায়।
পয়গম্বর কপাল বললেন, মানে দরজার সামনে দাঁড়ায় দেখো বিশাল আকৃতির একজন মানুষ দরজার পাশে দাঁড়াইয়া আমার ভিতরে আসার
হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ায় গেলেন, দরজা পর্যন্ত গিয়ে দেখে এত বিশাল আকৃতির একজন মানুষ, এত বিশাল আকৃতির মানুষ মদিনার মধ্যে নাই, মক্কার মধ্যেও ছিল না।
বিশাল আকৃতির একজন মানুষ, বিশাল
এত বিশাল আকৃতির মানুষ মক্কা মদিনায় কোনো মানুষের আকৃতির সঙ্গে তার মিল নাই।
এত বিশাল আকৃতির মানুষ মদিনায় কোনো মানুষের
দৌড়ায় চলে আসলেন পয়গম্বরের কাছে, ডাক দিয়ে বললেন, আব্বা জান, এত বড় বিশাল আকৃতির একজন মানুষ দাঁড়ায় আছে, এত বড় বিশাল মানুষ মক্কা আর মদিনার মধ্যে কারোর সঙ্গে আকৃতি মেলে না।
এত বড় বিশাল আকৃতির মানুষ দাঁড়ায় আছে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আব্বাজান, জানতে চাই মানুষটাকে। আল্লাহর নবী চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন, ডাক দিয়ে বলে, মারে, এমন একজন মানুষ তোমার বাবার দরজায় দাঁড়ায় আছে, যেই মানুষটা পৃথিবীর কোন মানুষের কাছে যাইতে অনুমতির প্রয়োজন হয় না, আজ পর্যন্ত কারো সঙ্গে কারো কাছ থেকে অনুমতি নেয় নাই, কিয়ামত পর্যন্ত নেবে না। তোমার বাবার কাছ থেকে অনুমতি চায়, তোমার বাবাকে নেওয়ার জন্য আসছে আজরাইল, আসার জন্য অনুমতি দাও। অনুমতি দেওয়া হলো। আল্লাহর পয়গম্বরের কামরার মধ্যে যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঢুকে গেলেন, আজরাইল আমার নবীকে যখন বললেন, পয়গম্বর আল্লাহ আপনাকে সালাম জানাইছেন, আপনি চাইলে দুনিয়ায় থেকে যাবেন, আপনি যদি চান মাশুকে এলাহির সঙ্গে দেখা করবেন, আপনি চলে যেতে পারেন। আল্লাহর পয়গম্বরের পাশে জিবরাইল আমিন দাঁড়ায় আছে। পয়গম্বর জিবরাইলের দিকে তাকালেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মর্জি মোতাবেক আপনাকে উঠায় নেওয়া হবে, আপনার মর্জি মোতাবেক আপনাকে রেখে যাওয়া হবে। তবে পয়গম্বর, আপনার পূর্বে যত নবী যত রসুল দুনিয়াতে আসছেন, সোয়া লক্ষ নবী দুনিয়াতে আসছেন, তিনশো তেরো জন পয়গম্বর আসছেন দুনিয়ায়, আপনি ব্যতিরিকে তিনশো বারো জন পয়গম্বর একজনও দুনিয়াতে থাকে নাই, আপনাকেও একদিন চলে যেতে হবে গো নবীজি। আল্লাহর রসুল অনুমতি দিলেন, আজরাইল তোমার কার্যক্রম শুরু করে দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নিজের কার্যক্রম শুরু করে দিলেন, আমার নবী ডেকে বলেন, আজরাইল, কোন পদ্ধতি অবলম্বন করতেছ রে আজরাইল? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, শুধুই মাত্র আমার শাহাদত আঙ্গুলটা আপনার বুকের উপরে রেখে দিয়েছি। আমার নবীজি ডাক দিয়ে বলে, আজরাইল, মনে হয়েছে যেন তুমি বহুত পাহাড়টা বুকের উপরে চাপায়া দিয়েছ রে আজরাইল। তবে আজরাইল, আমি পয়গম্বরকে যেমন কষ্ট দিতে হয় দাও, আফসোস নাই, গুনাহগার উম্মত রেখে গেলাম দুনিয়ায়, গুনাহগার উম্মতের যেন কোনো কষ্ট না হয়। আল্লাহর পয়গম্বরকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পয়গম্বর, আপনি পয়গম্বর, আপনার উম্মতের উম্মতের ইমানদারদের অবস্থা এমন হবে, আমি আজরাইল কথা দিলাম, একজন দুগ্ধপোষ্য শিশু যদি মায়ের কোলে দুধ পান করতে করতে যেমন ঘুমিয়ে যায়, আল্লাহর সঙ্গে যদি তাল্লুক তাল্লুকওয়ালা কোনো বান্দা হয়, আল্লাহর সঙ্গে সম্পর্কওয়ালা কোনো বান্দা যদি হয়, আমি আজরাইল কথা দিলাম, আল্লাহর পক্ষ থেকে আমাকে জানানো হয়েছে, মায়ের কোলে দুগ্ধপোষ্য শিশু যেমন দুধ পান করতে করতে ঘুমা যায়, আপনার উম্মত তেমন মৃত্যু যন্ত্রণায় বুঝতে পারবে না, মায়ের কোলে ঘুমানো সন্তানের মতো মৃত্যুর কোলে ঘুমায়া যাবে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
ও মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বরের যদি এমন কষ্ট অনুভব হয়, আমি আর আপনি, আমি আপনি সাধারণ মানুষ, আমি আপনি গুনাহগার মানুষ, এখানে এমন কোনো মানুষ নাই নাবালেক বাচ্চাগুলো বাদে যাদের জীবনে কোনো গুনাহ হয় নাই, অন্যায় হয় নাই। ও মুসলমান, আমি আপনার কেমন অবস্থাটা কেমন হতে পারে, একটু মৃত্যুর যন্ত্রণাটা একটু অনুভব করে দেখার জন্য চেষ্টা করেন। পাঁচটা মিনিট যদি আপনি আপনার বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া একটু চিন্তা করেন, এখন যদি মরিয়া যায় আমার অবস্থাটা কেমন হবে, বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া চিন্তা করেন, আপনি কল্পনার রাজ্যে ভেসে যান। আমি যদি এখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাই, আমার ভিতর থেকে রুহটা বের হয়ে চলে গেছে, পাঁচটা মিনিট চক্ষুটা বন্ধ করে দেখেন, অনুভব করেন, দেখেন মৃত্যু কত কাছে আমার আর আপনার। চিন্তা করেন আমি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছি মুসলমান। সকালবেলায় বিবি কিংবা বিবি যদি না থাকে, আমি যুবক মানুষ, মা সকাল আটটার সময় আমাকে ডাকতে শুরু করেছে, ডাকতেছে তো ডাকতেছে, সকাল নয়টা বেজে গেছে, আমার দরজা খোলার কোনো অপশন নাই। আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে ভিতরে দেহটা পড়ে আছে, আমার মা এক পর্যায়ে দরজা খুলে যখন ভিতরে প্রবেশ করেছে মুসলমান, মা আমাকে বারবার করে ডাকতেছে, কিন্তু আশ্চর্য ব্যাপার, আমি দূরে দাঁড়াইয়া দেখতেছি আমার মতো কে যেন বিছানার মধ্যে শুয়ে আছে। এতদিন আয়নার সামনে দাঁড়াইয়া যেই চেহারাটা আমি দেখতাম, ওই চেহারার মানুষটা তো আজকে ফ্লোরের উপরে কিংবা খাটের উপরে শুয়ে আছে, আমি তো বাহিরে কিংবা দূরে দাঁড়াইয়া আছি। আমার অনুভূতি আমার আমি অনুভব করতেছি, আমি এখানে উপস্থিত, আমার উপস্থিতি কারো অনুভূতির মধ্যে নাই। মা যখন বারবার করে ডাকতেছে, আব্দুর রহমান বাজান ঘুম থেকে ওঠো, আমি যখন কারো ডাকে কোনো সাড়া দেওয়ার সুযোগ নাই, মাকে আমি ডেকে বলতেছি, ও মা আমি তো এখানে দাঁড়ায় আছি, তুমি ওখানে কারে ডাকো, ওটা তো আমি না। আমার কান, আমার ডাকের আওয়াজ মার কান পর্যন্ত যায় না মুসলমান। এক পর্যায়ে আমি যখন মার গায়ের মধ্যে হাতটা লাগাইয়া দিছি, আমি তখন অনুভব করতে পারলাম আমি আর আমি নাই, আমার স্পর্শটা কারো অনুভূতির মধ্যে লাগে না। মা জোরে চিৎকার করে উঠছে, কই রে ও আব্দুর রহমানের বাবা তুমি কোথায়? আমার আব্দুর রহমান তো নিথর হয়ে গেছে, আমার আব্দুর রহমান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, গাটা ঠান্ডা হয়ে গেছে। বাবা দৌড়ায় আসছে, বাবা দৌড়ায় আসছে, ভাই দৌড়ায় আসছে, খবর পেয়ে চাচা দৌড়ায় আসছে, মুসলমান খবর পেয়ে এলাকাবাসী চলে আসছে। আমি সবাইকে চিৎকার করে বলতেছি, কই তোমরা আমার ওইটা ধরে কেন তোমরা কান্নাকাটি করো? আমি তো এখানে। আমার ডাক কারো কানের মধ্যে যায় না, আমার অনু স্পর্শ কারো অনুভূতির মধ্যে লাগে না। একজনে ডাক দিয়ে বলে, আর কান্না করে কি হবে? একজনে যাও খাবাসি নিয়ে আসো, একজনে যাও চাটাই নিয়ে আসো, একজনে যাও কাফনের কাপড়, আতর গোলাপ, সুরমা নিয়ে আসো। দুইজনকে তিনজনকে পাঠায় দিল, যাও কবরস্থানে চলে যাও। কবরস্থানে চলে গেছে কবর খনন করার জন্যে। আর বাড়ির মহিলাদেরকে ডেকে বলা হলো, বড়ই পাতার গরম পানি চুলার মধ্যে উঠায় দাও। বড়ই পাতার গরম পানি চুলার মধ্যে উঠায় দেওয়া হলো। বাজান, আমাকে যখন ঘরের ভিতর থেকে বের করে নিয়ে আসছে, মসজিদের পালকিটা বাড়ির দক্ষিণ পাশে চাদুয়াটা নিয়া মসজিদের পালকিটা ওখানে হাজির হয়ে গেছে। আমাকে ঘরের মধ্যে থেকে বের করে মসজিদের মসজিদের সুন্দর ওই পালকির মধ্যে আমার খাটিয়ার মধ্যে শোয়া দিছে। আমার দেহের থেকে দামি পোশাকগুলো খুলিয়া বাড়ির কোনো পুরাতন চাদর দিয়ে আমাকে ঢাকিয়া দিছে। ও ভাই, পানি যখন প্রস্তুত হয়ে গেছে, আমার গোসলের আয়োজন চলতেছে। আমি চিৎকার করে বলতেছিলাম, কেন তোমার আমার সঙ্গে এমন করো? মানুষগুলো যখন তিনজন দুইজন কিংবা তিনজন চাদুয়ার মধ্যে ঢুকে আমাকে যখন এপাশ করে ওপাশ করে চিৎকার করে বলতেছিলাম, বাজান রে, আজরাইল জানটা নেওয়ার সময় কোন জ্বালা আমার দেহের উপর দিয়ে যায় নাই। আজরাইল যখন সামনে আসিয়া যায়, আজরাইলকে দেখে আমার রূহটা দেহের এদিকে দৌড়ায়, ওদিকে দৌড়ায়, কতদিকে দৌড়ায়। কখনো দেখবেন হাতের আঙ্গুল নড়ে, কখনো পায়ের আঙ্গুল নড়ে, কখনো এখানে নড়াচড়া করে, কখনো ওখানে নড়াচড়া করে, রূহটা ভিতরে এদিক সেদিক দৌড়ায়। আলেম ওলামা বয়ান করেন, পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুমুল আলিয়ার জবান থেকে শুনেছি, আল্লাহর কুতুব বয়ান করেন, একজন মানুষ যখন ঢ্যাপ, যখন শালুক, যখন আমরা ছোটবেলায় শালুক তুলেছি, শালুকের পাতাটা উপরে এম করে নিচে গোড়ার দিকে ডুব দিয়ে যখন শালুকটা উঠাইলাম, শালুকের সঙ্গে অনেক তার লাগানো থাকে, এক পর্যায়ে তারটা মোচড় দিয়ে সমস্ত তারটা ছিন্ন করে দিলাম। ঠিক তদ্রূপ মুসলমান আজরাইলকে দেখা মাত্রই আমার দেহের মধ্যে রূহটা নড়াচড়া শুরু করে দিছে। বহুদিন পর্যন্ত দেহের মধ্যে অবস্থান করিয়া দেহের সঙ্গে বড় মোহাব্বত লেগে গেছে, দেহের সঙ্গে মোহাব্বত হয়ে গেছে, দেহের মধ্যে থেকে আর বের হতে চায় না। আজরাইল যখন একটা থাবা দিছে মুসলমান, একটা থাবা দিয়ে যখন রূহটা ধরে ফেলছে, দেহের সঙ্গে যত সম্পর্ক ছিল সম্পর্কের তারগুলো টাস টাস করিয়া সিরিয়া ফেলাইছে। এখন দেহের মধ্যে ব্যথা, যেখানে হাত দিয়ে ব্যথা অনুভব হয়। চিৎকার করে করে বলতেছিলাম, বাজান রে, এত আঘাত তোরা করিস না, একটু আস্তে নাড়াচাড়া কর, বড় ব্যথা পাই। ও মুসলমান, এমনটি যখন চিৎকার করতেছি আমার চিৎকার কেউ শোনে না বাজান। এমনটি করে আমাকে গোসল করানোর দায়িত্ব যখন যারা পেয়েছে কমপ্লিট হয়ে গেল গোসল। আমাকে যখন কাফন পরানো হলো, আমাকে নতুন সাজে সাজানো হলো। চারজনে যখন আমাকে কাঁধে করিয়া কবরস্থানের দিকে নিয়ে যাইতেছে, তারা জোরে জোরে হেঁটে যায়। আমি চিৎকার করে বলতেছিলাম, একটু আস্তে হাঁটো, আমার দেহের মধ্যে ব্যথা, আমি ব্যথা সহ্য করার ক্ষমতা আমার নাই, অসহ্য ব্যথা। আমি যখন চলে গেলাম কবরস্থানে, কবরস্থানে ঈদগাহে যখন আমার জানাজা করার জন্য হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে গেছে, বন্ধুরে এখন দেখি এলাকার মানুষগুলো আমার সঙ্গে জানাজা করার জন্য আমার সামনে দাঁড়ায় গেছে। আমাকে সামনে রেখে সবাই যখন দাঁড়ায় গেছে, মনে হয়েছে সবাই আমার বন্ধু। এক পর্যায়ে জানাজা কমপ্লিট করিয়া সবাই যখন কবরস্থানের পশ্চিমের খাটটা রাখিয়া আমাকে যখন তিনজন কবরের মধ্যে যখন নামানোর কাজ শুরু করে দিল, প্রথমে মনে হয়েছিল বাবা নেমেছে, বাবা বুঝি আমার সঙ্গে থাকবে, আমার বড় ভাই নেমেছে, বড় ভাই বুঝি আমার সঙ্গে থাকবে, আর একজন আপন কেউ নেমেছে, সে বুঝি আমার সঙ্গে থাকবে। যখন সবাই যখন আমাকে কবরের মধ্যে রেখে একে একে তিনজন উঠিয়া যায়, চিৎকার করে মাইয়াত বলতে থাকে, ও আব্বু, তুমি আমার কবরের মধ্যে নামার পরে আবার উঠে গেলা, কারণ কি? তুমি কি জানো না আমি একা একা বড় ভয় পাই? আমাকে যখন আস্তে আস্তে করিয়া যখন বাঁশগুলো দেওয়া সাজানো শুরু করে দিছে মুসলমান, আস্তে আস্তে কবরের মধ্যে অন্ধকার। বন্ধুরে, কবরের মধ্যে যখন অন্ধকার নেমে আসতে শুরু করেছে, আস্তে আস্তে কবরের বাঁশগুলো যখন দেওয়া শেষ হয়ে গেছে, কবরের মধ্যে তখন অন্ধকার, উপর দিয়ে যখন চাটাই দিয়ে যখন অন্ধকার আরো একটু বেড়ে গেল, একটু পরে উপর থেকে কেমন যেন একটা আওয়াজ, তখন উপলব্ধি করতে পেরেছি উপর থেকে মাটি পড়তেছে, মাটি দিতেছে। আস্তে আস্তে গুটগুটে কবরের মধ্যে অন্ধকার, অন্ধকার যখন নেমে গেল, বন্ধু আমি চিৎকার করে বলতেছিলাম, আমি তো অন্ধকার ভয় পাই, আমি একা একা থাকতে ভয় পাই। ও বাবা, তুমি কি জানো না আমি একা একা থাকতে ভয় পাই, একা একা থাকলে আমাকে বোবায় ধরে, একা একা থাকলে দুঃস্বপ্ন দেখি। আমার কবরের মধ্যে অন্ধকার করে আমার বাবা যদি জীবিত থাকে, বাবা লাইট জ্বালিয়ে ঘরের মধ্যে অবস্থান, বন্ধু বন্ধুর ঘরে লাইট জ্বালিয়ে অবস্থান, আমার ভাই ভাইয়ের ঘরে লাইট জ্বালিয়ে অবস্থান, আমার কবরের মধ্যে আমি একা অন্ধকার। বলুন তো বন্ধু, ওই কবরের মধ্যে যদি আমার সঙ্গী কিছু দুনিয়া থেকে নিয়ে যেতে না পারি, ওই কবরের মধ্যে আমার বাঁচার উপায় কি?
এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, একজন মাইয়াতকে যখন কবরের মধ্যে রাখা হয়, সবাই যখন চলে যায়, কবরের মধ্যে অন্ধকার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনওয়ালা বান্দাগুলোকে কোরআনকে কবরের মধ্যে পাঠায় দেয়। কোরআন মাথার কাছে শিওরে এসে বসে বসে যখন মাথার কাছে যখন বসে আছে, মুনকার নাকির হাজির হয়ে গেছে। মুনকার নাকির যখন হাজির হয়ে গেছে, কোরআন ডাক দিয়ে বলে, মুনকার নাকির আমার মোহাব্বতে রাতের বেলায় ঘুমাইতে পারে নাই, আমার মোহাব্বতে দিনের বেলায় ঘুমায় নাই, আমার মোহাব্বতে রাত্র ভোর চারটার সময় জেগে জেগে কোরআন তেলাওয়াত করেছে, নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আমি কোরআনকে তেলাওয়াত করেছে, দুনিয়ার মধ্যে ঘুমের ভালো করে ঘুম আসতে পারে নাই, আজকে আমার বন্ধু ঘুমাবে, তোমাদের কি প্রশ্ন আছে আমাকে বলো। আমার বন্ধু এক ঘুম ঘুমাবে, কবরের চল্লিশ হাজার বছর এক ঘুমে কাটায়া দেবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, ওই কবরের যদি আমার আপনার বন্ধু কোরআন না হয়, আমার আপনার আমল যদি আমার আপনার কবরের মধ্যে বন্ধু না হয়, বলুন তো দেখি বাঁচার উপায় আছে কি? বাঁচার কোনো উপায় নাই। কবরের মধ্যে মাটির চাপ, আমাকে যদি দুই পাশের পাঁজরের চাপ দিয়ে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকায়া দেয়, বলুন তো দেখি সাহায্য করার কেউ আছে নাকি? আল্লাহর পয়গম্বর উদাহরণ দিয়ে বলেন, বিশাল বড় মহাসমুদ্রের মধ্যে মনে করো ছোট্ট একটা বুট্টি নৌকা নিয়ে একজন মানুষ ঘোরাফেরা করতেছে, হঠাৎ করে উপর্যুপরি তরঙ্গের কারণে নৌকাটা যদি মহাসমুদ্রের মাঝখানে ডুবে যায়, লোকটা যেই পরিমাণ বিপদের মধ্যে পড়ে গেল, তার থেকেও কোটি কোটি গুণ বেশি বিপদের মধ্যে যেই মানুষটাকে সাদা কাফনে পেঁচাইয়া সাড়ে তিন হাত গর্তের মধ্যে রেখে আসলাম, সাড়ে তিন হাত গর্তের মধ্যে যেই মানুষটাকে রাখলাম, ওই মানুষটা মহাসমুদ্রের মাঝখানে তলায় গেলে কেউ না কেউ তাকে সাহায্য করার জন্য উদ্ধার করতে আসতে পারে, কিন্তু ওই কবরের মধ্যে যদি তোমার দেহের মধ্যে কলিজার মধ্যে জাহান্নামের আগুন দাঁড় ধরায়া দেওয়া হয়, সাহায্য করার কেউ নাই, চিৎকার করে কান্না করবে, সাহায্য করার কেউ নাই। মাটির চাপে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে যদি ঢুকে যায়, সাহায্য করার কেউ আছে কি? আল্লাহ যদি বন্ধু না হয়, আমল যদি বন্ধু না হয়, ওই কবরের মধ্যে সাহায্য করার কেউ নাই।